ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য সুখবর, ২০২৫ সালের একাদশ শ্রেণিতে ভর্তি চূড়ান্ত সময়সূচি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে জানবো আমাদের আবেদন শুরু থেকে ক্লাস শুরুর পর্যন্ত তারিখ সবকিছু একসাথে। অনলাইনে আবেদন শুরু ৩০ জুলাই বুধবার থেকে ৩১ আগস্ট সোমবার পর্যন্ত। অটো মাইগ্রেশন প্রযোজ্য। আবেদন যাচাই ও আপত্তি নিষ্পত্তি ১২ আগস্ট মঙ্গলবার। পুনর্নিরীক্ষণের ফলে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের আবেদন ১৩ ও ১৪ আগস্ট বুধবার ও বৃহস্পতিবার। পছন্দক্রম পরিবর্তন ১৫ আগস্ট। প্রথম পর্যায়ের ফল প্রকাশ ২০ আগস্ট বুধবার। প্রথম পর্যায়ের নিশ্চায়ন ফল প্রকাশের পর থেকে ২২ আগস্ট, না করলে আবেদন বাতিল হবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন ২৩ থেকে ২৫ আগস্ট। প্রথম মাইগ্রেশনের ফল ২৯ আগস্ট বৃহস্পতিবার। দ্বিতীয় পর্যায়ের ফল ও নিশ্চায়ন ৩০ আগস্ট। নিশ্চয়ন ৩১ আগস্ট থেকে ১ সেপ্টেম্বর। দ্বিতীয় মাইগ্রেশনের ফল ৩০ সেপ্টেম্বর। তৃতীয় পর্যায়ের আবেদন ও ফল প্রকাশ ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং ফল ৫ সেপ্টেম্বর। নিশ্চয়ন ৮ থেকে ৭ সেপ্টেম্বর। সর্বশেষ মাইগ্রেশন ফল ১১ সেপ্টেম্বর। ভর্তির সময় ৭ থেকে ১৪ সেপ্টেম্বর। ক্লাস শুরু ১৫ সেপ্টেম্বর সোমবার। বিশেষ সতর্কতা, অনলাইন ছাড়া ম্যানুয়ালি কোনোভাবেই ভর্তি হবে না। ভর্তি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও সময় মতো আবেদন করতে পারে। সাবস্ক্রাইব করে রাখুন ভর্তি সংক্রান্ত আরও তথ্য পেতে।